সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলুন আজকে আমরা html, css এবং javascript দিয়ে ডিজিটাল ক্লক বা ঘড়ি ডিজাইন করে ফেলি। তাহলে প্রথমে আমাদেরকে স্ট্রাকচার করতে হবে। এই হচ্ছে আমাদের html file, আর বয়লার কোডটা নিয়েছি, এটা হচ্ছে css এর লিংক, আর এই হচ্ছে javascript এর লিংক। এখন বডি ট্যাগের মধ্যে আমরা জাস্ট এক লাইনের একটা কোড লিখব। আমি একটা ট্যাগ নিচ্ছি, মানে একটা ডিপ সেকশন নিচ্ছি যার আইডি নেমটা নিতে পারি, যেহেতু এটা হচ্ছে ক্লক, তাই না, মানে ঘড়ি। সুতরাং এখানে এই হচ্ছে ক্লক আইডি নিয়ে একটা ডিপ সেকশন কন্টেইনার নিয়ে নিলাম। এখন টেক্সটটা উল্লেখ করতে পারি, বলবো 00 ক্লোন দিয়ে আবার বলবো 00 ক্লোন। হ্যাঁ, মানে আমি স্ট্রাকচারটা করে নিচ্ছি। এখন লাইভ প্রিভিউতে যদি আমরা আমাদের সাইটটাকে দেখি তাহলে দেখতে পারবো কি অবস্থা। এই হচ্ছে আমাদের লাইভ প্রিভিউতে এটাকে আমি css দ্বারা ডিজাইন করে ফেলেছি, হ্যাঁ, যাতে ভিডিও লং না হয়। মানে এই তো একদম সহজ বিষয় যে margin 0, padding 0, box sizing, border box, font ফ্যামিলিটা change করা আছে, বডিকে বলা আছে যে ডিসপ্লে ফ্লিক্স হয়ে যাও, মানে পুরো কন্টেইনারটা যেন সেন্টারে চলে আসে, এই জন্য এই তো সেন্টারে চলে আসলো। আর এই যে ক্লকের ফন্ট সাইজটা বাড়িয়ে দিয়েছি, ফন্ট ওয়েটটা বাড়িয়ে দিয়েছি, একদম সহজ বিষয়। আচ্ছা, এটাকে একপাশে রাখি, আর আমাদের এই ফাইলটাকে, মানে আমরা যে এই যে ভিএস কোডটাকে একপাশে রাখি যাতে আমাদের কোড দেখতে সুবিধা হয়। আচ্ছা, এখন আমাদের কাজ হচ্ছে javascript মাধ্যমে এটাকে লজিক দিয়ে, হ্যাঁ, এই যে টেক্সটটা রয়েছে এখানে লজিকটা আসলে কি, আমরা একটা ক্লক নামে একটা ডিপ কন্টেইনার নিয়েছি, তাই না? এই হচ্ছে আমাদের ডিপ কন্টেইনার। আচ্ছা, এই ডিপ কন্টেইনারের মধ্যে আমরা টেক্সট দেখতে পাচ্ছি 000000, তাই না? এটা হচ্ছে কি আমাদের কিন্তু নর্মাল যে টেক্সটটা, এই টেক্সটকে আমরা যদি ডাইনামিক ভাবে এটাকে চেঞ্জ করতে চাই, এখন কি 000000 এটা কি বাজে? না। এখন বাজে কয়টা? এখন যদি আমরা আমাদের কম্পিউটারে দেখি, এই তো 3টা বেজে 7 মিনিট 6 সেকেন্ড, রাত বাজে AM, তাই না? আচ্ছা, এখন এটা হচ্ছে আমাদের বর্তমানে টাইম। এই টাইমটাকে আমরা ডাইনামিক ভাবে এখানে আসলে প্লেস করতে চাচ্ছি। তাহলে সিম্পল টেক্সটটা হচ্ছে 0000, তাই না? এখন কিন্তু আমরা javascript একটা মেথড রয়েছে, সেই মেথড ধরে এখানে কিন্তু আসলে কাজ করব। সেই মেথডের নামটা হচ্ছে কি ডেট মেথড। আচ্ছা, তাহলে এই বিষয়টা আমরা একটা ফাংশনের মধ্যে স্টোর করে রাখবো। তাহলে সিম্পল ভাবে এখানে একটা ফাংশন রেডি করে ফেলি। ফাংশনের নামটা উল্লেখ করতে পারি রানিং টাইম, যে কোনো একটা নাম দেওয়া যায়। প্রথম বন্ধনী দিতে হবে, তারপরে দ্বিতীয় বন্ধনীর মধ্যে আমরা এখন এই ফাংশনটা মানে কোডটা লিখবো যে ডাইনামিক ভাবে তোমার যে টেক্সট, তোমার টেক্সটটা পরিবর্তন হয়ে যাও, ক্লক তোমার যে টেক্সটটা রয়েছে ইনার টেক্সট, ইনার কন্টেন্ট, তো এটা পরিবর্তন হয়ে যাও। তো এখন আমরা যে এই ফাংশনটা সাথে সাথে যেন কল হয়, তাহলে ফাংশনকে তার নাম ধরে ডাক দিয়ে প্রথম বন্ধনী দিয়ে সেমিকোলন দিতে হবে। তাহলে ফাংশন কিন্তু আসলে তাকে আমরা ডাক দিলাম, সে কিন্তু আসলে রান হবে। আচ্ছা, এখন আমরা কি চাচ্ছি এই বিষয়টা আমি একটু ইন্সপেক্ট করে আপনাদেরকে বুঝিয়ে দিই যে আমরা ডেট চাচ্ছি। মেথড রয়েছে javascript একটা মেথড হচ্ছে ডেট মেথড। আচ্ছা, সেটা আবার কি? আশা করি টিউটোরিয়াল দেখলে এই বিষয়টা আপনাদের বোঝার কথা। এই হচ্ছে নিউ বড় হাতের ডেট লিখতে হবে, মানে বড় হাতের ডি দিয়ে ডেট লিখতে হবে, তারপরে প্রথম বন্ধনী দিয়ে হ্যাঁ আমরা যদি এন্টার প্রেস করি তাহলে দেখতে পাচ্ছি যে আজকে হচ্ছে ফ্রাইডে। হ্যাঁ, এই তো ফ্রাইডে সেপ্টেম্বর 19 2025 3টা বেজে 8 মিনিট। আমি যখন এন্টার প্রেস করেছি তখন 28 সেকেন্ড এখানে কিন্তু উল্লেখ রয়েছে, বাংলাদেশ স্ট্যান্ডার্ড টাইম। আচ্ছা, তাহলে আমরা আমাদের কম্পিউটার আবার দেখি, এই হচ্ছে 3টা 8 মিনিট 47 সেকেন্ড, কিন্তু আমরা যখন এন্টার প্রেস করেছি তখন 28 সেকেন্ড কিন্তু তখন কিন্তু ছিল। এখন কথা হচ্ছে যে এত বড় ডেট কি আমাদের এখানে দরকার আছে কিনা? আপাতত তো আমাদের এখানে এত বড় বিষয় কিন্তু দরকার নেই। আমাদের কি দরকার এখানে এই মানে মেথডের মধ্যে আমাদের কি দরকার? আমাদের দরকার যে ঘন্টা, এই যে 3টা বেজে কত, 3টা বাজে এই ঘন্টা দরকার, মিনিট দরকার 8 মিনিট এটা দরকার, কত সেকেন্ড, হ্যাঁ 28 সেকেন্ড এটা দরকার, তাই না? মানে সেকেন্ড দরকার, মিনিট দরকার, ঘন্টা দরকার, এই বিষয়গুলো তো দরকার। আর যে বাদবাকি বিষয়গুলো রয়েছে এগুলো আপাতত তো আর প্রয়োজন হচ্ছে না, তাই না? আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। এই নিউ ডেট, এই যে মেথড, এই মেথডের মধ্যে হ্যাঁ আমাদের ঘন্টার যে মেথড সেটাও আমরা অ্যাক্সেস করতে পারবো, মিনিটের যে মেথড সেটাও অ্যাক্সেস করতে পারবো, সেকেন্ডের মেথড, এই বিষয়গুলো কিন্তু আমরা অ্যাক্সেস করতে পারি। তাহলে এটাকে একপাশে আনি। এখন আমরা এই ফাংশনের মধ্যে আমরা একটা ভেরিয়েবল নেই যে যেহেতু এটা মানে ডেট, এই ডেট কখনো চেঞ্জ হবে না, এই জন্য কনস্ট আমরা এটার নামটা নিতে পারি নাও। ওকে, আচ্ছা থাকবে। এখন এই যে মেথড, সেই মেথডকে কিন্তু এখন আমরা কল করব নিউ বড় হাতে ডি দিয়ে ডেট আর প্রথম বন্ধনী দিয়ে আমরা পরে সেমিকোলন দিব। তাহলে এই নিউ ডেটের মানে এই যে নাও, এই নাও এই ভেরিয়েবলের মধ্যে এই ডেটটা কিন্তু স্টোর হয়ে আছে, তাই না? তাহলে এখন আমাদের এখানে কি কি লাগবে? আমাদের লাগবে ঘন্টা লাগবে, মিনিট লাগবে, সেকেন্ড লাগবে, তাই না? তাহলে আমরা এখানে আবার বলি যে লেট আওয়ার, ঘন্টাকে এখানে স্টোর করার জন্য আমরা একটা ভেরিয়েবল নিয়ে নিচ্ছি, লেট আওয়ার্স ইকুয়াল আমরা এখানে নাও ডট গেট আওয়ার এভাবে লিখতে হবে, নাও ডট গেট আওয়ার, এই হচ্ছে একটা মেথড। এখন সেই আগের মতো প্রথম বন্ধনী দিয়ে আমরা এটাকে নিয়ে নিলাম। ওকে, আচ্ছা যদি আমরা আওয়ারকে নিতে পারি, এটা হচ্ছে মিনিট, এটা হচ্ছে সেকেন্ড, তাই না? তাহলে আমরা এখানে মিনিটকে উল্লেখ করি, এ হচ্ছে মিনিট, আর এখানেও আমরা গেট মিনিট, যেহেতু এটা হচ্ছে আমাদের মেথড, এখানেও আমরা গেট মিনিট উল্লেখ করব। তাহলে এ হচ্ছে গেট মিনিটস। হ্যাঁ, এখন আমাদের সেকেন্ড লাগবে, তাহলে এ হচ্ছে সেকেন্ড, এখানেও আমরা হ্যাঁ গেট সেকেন্ড উল্লেখ করব। তাহলে এ হচ্ছে গেট সেকেন্ড হবে। এই তো, তাহলে এই তিনটা বিষয়কে আমরা এখানে উল্লেখ করে ফেললাম। ওকে, এখন আসুন যে আমরা চাচ্ছি যে এই যে টেক্সটটা, এই টেক্সটটা আমরা মানে কন্ট্রোল করতে চাচ্ছি ডাইনামিক ভাবে। তাহলে এই তিনটা টেক্সট না, এখানে ঘন্টা, মিনিট এবং মানে তিন ভাবে কিন্তু আসলে চিন্তা করতে পারেন। তিন ভাবে বলতে আমি এখানে বোঝাচ্ছি যে এখানে ঘন্টা, মিনিট আর সেকেন্ডের বিষয়টা আলাদা আলাদা ভাবে চিন্তা করতে পারেন। তাহলে এই তিনটা বিষয়কে আমরা অ্যাক্সেস করব কিভাবে, প্রশ্ন, তাই না? এখন অ্যাক্সেস করার জন্য আমরা আরো একটা ভেরিয়েবল এখানে নেই, এটার মধ্যে আমরা স্টোর করে রাখবো মিনিটকে, ঘন্টাকে এবং সেকেন্ডকে। তাহলে আরো একটা ভেরিয়েবল নিয়ে নিচ্ছি, নাম দিতে পারি যে টাইম স্ট্রিং, এভাবে নিচ্ছি আর কি, ইকুয়াল। এটার মধ্যে আমরা লক্ষ্য করুন এখানে আমরা ঘন্টা, মিনিট এবং সেকেন্ডকে স্টোর করে রাখবো। তাহলে এটাকে আমরা ইকুয়াল দিয়ে ব্যাকটিক দিয়ে বলবো। লক্ষ্য করুন ব্যাকটিক দিয়ে যদি আমরা এখানে ডলার সাইন দিয়ে কার্লি ব্রেসেস দিয়ে, হ্যাঁ লক্ষ্য করুন তো, যদি আমরা এখানে আওয়ারকে কল করি, এই হচ্ছে আমাদের আওয়ার, তাই না, মানে ঘন্টা। এখন ঘন্টার পরে কি আছে, কোলন আছে। তাহলে এই হচ্ছে ঘন্টা, তারপরে কি কোলন, তারপরে কি সেম ভাবে আমরা যদি আবার ডলার সাইন দিয়ে কার্লি ব্রেসেস দিয়ে এখানে যদি মিনিটকে কল করি, এই হচ্ছে আমাদের মিনিট। ওকে, তারপরে কি মিনিটের পরে আবার কি আছে, কোলন আছে। আবার সেই আগের মতো আমরা আবার ডলার সাইন দিয়ে কার্লি ব্রেসেস দিয়ে আমরা আবার এখানে কি বলবো, সেকেন্ডকে কল করব। তাহলে এই হচ্ছে আমাদের সেকেন্ড। লক্ষ্য করুন এখানে একদম সহজ একটা বিষয়, যদি জটিল মনে হয় লক্ষ্য করুন তো আমরা এই টাইম স্ট্রিং এই ভেরিয়েবলের মধ্যে ঘন্টা, মিনিট, সেকেন্ডকে স্টোর করে ফেলেছি কিনা। অবশ্যই এই তিনটা বিষয়কে টাইম স্ট্রিং এর মধ্যে কিন্তু আমরা স্টোর করে ফেলেছি। আচ্ছা, এখন এই যে ক্লক রয়েছে, তাই না, এই ক্লকের যে বিষয়টা, এই ক্লকের ইনার HTML মানে ইনার টেক্সট আর কি, হ্যাঁ এটার যে ইনার টেক্সটটা রয়েছে, এই ইনার টেক্সটকে আমরা এই টাইম স্ট্রিং দিয়ে পরিবর্তন করতে পারি কিনা? অবশ্যই পারি, একদমই সহজ। তাহলে এই ক্লককে আমরা ধরবো কিভাবে? আমরা সিম্পলি এখানে যদি বলি যে ডকুমেন্ট ডট, তাই না, আমরা সকলেই জানি এই বিষয়টা, document dot get element by ID, আমরা এখানে আইডিটা বলবো, আইডির নামটা কি হচ্ছে ক্লক, তাই না? এই হচ্ছে গেট এলিমেন্ট বাই আইডি, প্রথম বন্ধনী দিয়ে আমরা এখানে হ্যাঁ আইডিটা উল্লেখ করে দিব। তাহলে আইডিকে কিন্তু আমাদের সিলেক্ট করা হয়ে গেল। এটা কিভাবে বুঝবেন যে আমরা আইডিকে সিলেক্ট করে ফেলেছি? এই আইডির নামটা নিয়ে আপনারা ইন্সপেক্ট করে হ্যাঁ কনসোলে গিয়ে এটাকে পেস্ট করে এন্টার করুন, তাহলে কিন্তু পুরো ট্যাগটা চলে আসবে। আচ্ছা আমি দেখিয়ে দিই, ভিডিও এমনিতেই লেন্দি হয়ে যায়। হ্যাঁ আচ্ছা, এখানে কনসোলে চলে আসলাম। আমরা যদি এখানে ক্লক লিখে হ্যাঁ এন্টার প্রেস করি, সাথে সাথে এই যে ট্যাগটা চলে আসলো, তাই না? এই ট্যাগটা চলে আসার মানে হচ্ছে আমরা এটাকে সিলেক্ট করে ফেলেছি। আচ্ছা, তাহলে এটাকে কেটে দিই, আশা করি কথাটা বুঝতে পেরেছেন। এখন আমরা এই ক্লকের কি চাচ্ছি, ইনার টেক্সট পরিবর্তন করতে চাচ্ছি, তাই না? তাহলে আমরা যদি এখানে বলে দিই যে ইনার HTML নয় কিন্তু ইনার টেক্সট। এখন ইনার টেক্সট ইকুয়াল আমরা কি চাচ্ছি বলুন তো, ইনার টেক্সটটা আমরা কি দিয়ে পরিবর্তন করতে চাচ্ছি, এটাকে এক পাশে আনি। আমরা এই ইনার টেক্সটকে টাইম স্ট্রিং দিয়ে পরিবর্তন করতে চাচ্ছি, তাই না? তাহলে সিম্পল একটা বিষয়, এখানে সেই টাইম স্ট্রিংটা এখানে বলে দিন যে টাইম স্ট্রিং, সাথে সাথে এখানে লক্ষ্য করুন, সাথে সাথে 3টা বেজে 17 মিনিট 15 সেকেন্ড। আমরা এখানে চলে আসি 3টা বেজে আমাদের ঘড়িতে 17 মিনিট, যখনই 15 সেকেন্ড ছিল 10 সেকেন্ড আগে আমি এটাকে চেঞ্জ করেছি, তাই না? তাহলে আমাদের ঘড়ি কিন্তু রেডি। এখন কথা হচ্ছে যে তিনের আগে এখানে শূন্য থাকতে হবে, তাই না? এখন যদি আমরা 0 থেকে 10 পর্যন্ত এটার সামনে যেন, মানে 9 পর্যন্ত এটার সামনে সেকেন্ডের সামনে যেন 0 থাকে, এই বিষয়গুলো আমরা এক এক করে দেখব। তার আগে আরো একটা বিষয় দেখে নেই যে আমরা চাই, এখানে লক্ষ্য করুন, রিফ্রেশ দেই, রিফ্রেশ দেওয়ার পরে 50 সেকেন্ড, আবার রিফ্রেশ দেই 52 সেকেন্ড, আবার রিফ্রেশ দেই 54 সেকেন্ড, আবার রিফ্রেশ দেই হ্যাঁ 55 সেকেন্ড। মানে এটা কি হচ্ছে যে আমরা রিফ্রেশ যখন দিচ্ছি তখন কিন্তু এটার যেই আপডেট টাইম সেটা কিন্তু পরিবর্তন হচ্ছে, তাই না? আমরা আবার রিফ্রেশ দেই, 18 হয়ে গেল 5 সেকেন্ড, তাই না? মানে আমরা রিফ্রেশ দিলে এটার টাইমটা পরিবর্তন হচ্ছে। কিন্তু কথা হচ্ছে যে আরো একটা এখানে মেথড রয়েছে, সেটা হচ্ছে সেট ইন্টারভেল। এই সেট ইন্টারভেল যে মেথডটা সেটা কি করে, সেটা আমরা কিন্তু কোনো একটা ফাংশনকে বলে দিতে পারি যে তুমি এত সেকেন্ড পর পরে এই কোডটা রান হবে। এই বিষয়গুলি আশা করি আপনারা সিম্পল যে টিউটোরিয়ালগুলো দেখবেন তাহলে বুঝতে পারবেন। এই হচ্ছে আমাদের সেট ইন্টারভেলের যে কাজটা, সেটা হচ্ছে কি আমরা ফাংশনকে কোনো একটা নির্দিষ্ট টাইম পর পরে আমরা কতক্ষণ সময় পর পর তাকে আমরা কল করতে চাচ্ছি সেটা কিন্তু আমরা কন্ট্রোল করতে পারি। তাহলে চলুন প্রথম বন্ধনী দিয়ে ফাংশনের নামটা কি ছিল, রানিং টাইম, তাই না? এই রানিং টাইমকে বলে দিব যে কত মিলি সেকেন্ড পর পরে তুমি কল হবে। আমরা যদি এখানে 2000 মিলি সেকেন্ড পর পরে যদি কল করতে চাই, লক্ষ্য করুন 2 সেকেন্ড পর পরে এটা কিন্তু আসলে কল হচ্ছে, 5 হ্যাঁ 7, 2 সেকেন্ড পর পরে। আশা করি বুঝতে পেরেছেন। এখানে যদি আমরা 1000 মিলি সেকেন্ড পর পরে যদি এখানে উল্লেখ করতে চাই, হ্যাঁ তাহলে লক্ষ্য করুন 35, 36, 37 এভাবে কিন্তু পরিবর্তন হচ্ছে। তার মানে কি আমরা আমাদের যে ক্লক, আমাদের যে ঘড়িটা সে কিন্তু মোটামুটি কমপ্লিট, তাই না? ডাইনামিক ভাবেই কিন্তু তার ডিজাইনটা আমরা করতে পেরেছি। আশা করি এতটুকু কোড কি আপনারা বুঝতে পেরেছেন কিনা, একদমই সহজ বিষয়। যদি না বুঝতে পারেন ভিডিওটা আরো একবার দেখবেন। আপনারা বুঝতে না পারলে ভিডিওর যেই এত রাতে ভিডিও বানাচ্ছি, হ্যাঁ এটা কিন্তু সার্থকতা এখানে কিন্তু নেই। যদি আপনারা বুঝতে পারেন, হ্যাঁ যদি এখান থেকে কিছু নিতে পারেন তাহলে কিন্তু এত রাতে ভিডিও বানাই এটার একটা সার্থকতা থাকবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আচ্ছা, এখানে আরেকটু কাজ আমরা এই ভিডিওতে দেখব। এখন সেই কাজটা হচ্ছে কি যে আমরা চাই এই 3-এর আগে 0 হবে, হ্যাঁ এই যে 20, তাই না, 20 22, এখন তো সমস্যা নেই, মানে 2 ডিজিট যখন হবে তখন তো সমস্যা নেই, কিন্তু 1 ডিজিট যখন হবে তখন যেন সামনে এটা 0 থাকে, এই বিষয়টা চাচ্ছি। একদম সহজ একটা বিষয়। আমরা এখানে টু স্ট্রিং নামে একটা মেথড কিন্তু আমরা যদি টিউটোরিয়াল দেখে থাকি তাহলে আমাদের জানার কথা যে আমরা টু স্ট্রিং একটা মেথড কিন্তু এখানে আমরা উল্লেখ করতে পারি। টু স্ট্রিং এর কাজ কি, যে আমরা এখানে দেখতে পারবো যে এটা হচ্ছে নাম্বার, কিন্তু এটা স্ট্রিং হয়ে থাকবে, মানে তার যেই আচরণ সেটা কিন্তু থাকবে স্ট্রিং, কিন্তু আমরা দেখতে পারবো সে কিন্তু নাম্বার হয়ে আছে, এই বিষয়টা চাচ্ছি। তারপরে টু স্ট্রিং এর পরে আমরা আরো একটা মেথড উল্লেখ করব, সেটা হচ্ছে প্যাড স্টার্ট। মানে প্যাড স্টার্ট হচ্ছে যে আমরা এখানে বলে দিব যে কত সংখ্যা থেকে, হ্যাঁ, কত সংখ্যা থেকে এখানে 0 আমরা উল্লেখ করতে পারি, মানে কত সংখ্যা এখানে বাদ দিয়ে আমরা 0টা চাচ্ছি সেই বিষয়টা আমরা উল্লেখ করতে পারি। আচ্ছা, কথা যদি না বুঝেন আমরা তাহলে এই আওয়ারকে কি করতে চাচ্ছি, টু স্ট্রিং এর মাধ্যমে প্যাড স্টার্ট এর মাধ্যমে আমরা এখানে সামনে 0 দিতে চাচ্ছি। একদম সহজ একটা বিষয়। আর যেগুলো মেথড সেগুলো কিন্তু আসলে মুখস্থ রাখতে হবে, মেথড তো আর বলবো যে অন্যভাবে জোগাড় করা যায় না, তাই না? মেথডের যে বিষয়গুলো এগুলো কিন্তু মুখস্থ রাখতে হয় যে এই মেথডটা এই এই কাজে আমরা উল্লেখ করতে পারি। আচ্ছা, তাহলে চলুন আমরা এখানে ডট দিয়ে বলবো যে গেট আওয়ার, হ্যাঁ, টু স্ট্রিং, তাই না? তাহলে আমরা এখানে টু স্ট্রিং, বড় হাতের স্ট্রিং কিন্তু উল্লেখ করতে হবে। টু স্ট্রিং বলার পরে আমরা এখানে অবশ্যই প্রথম বন্ধনী তো দিবই। এটা এখন কিন্তু স্ট্রিং হয়ে মানে এই যে ঘন্টার যে বিষয়টা সে কিন্তু মনে হচ্ছে যেন নাম্বার, কিন্তু সে কিন্তু এখন স্ট্রিং। ওকে, এখন আমরা আরো একটা মেথড এখানে উল্লেখ করব, সেটা হচ্ছে প্যাড স্টার্ট। আমরা যখন এখানে প্যাড স্টার্ট, হ্যাঁ লক্ষ্য করুন প্যাড স্টার্টের মধ্যে, হ্যাঁ দুইটা প্যারামিটার বলতে পারেন, যেখানে দুইটা বিষয় উল্লেখ করতে পারি। একটা হচ্ছে এই হচ্ছে আমরা যদি এখানে 2 দেই তার মানে কি যে দুইটা ঘর সে কিন্তু জায়গাটা ছেড়ে দিল। এখন দুইটা ঘর জায়গা ছেড়ে দিয়ে প্রথম ঘরে কি থাকবে, 0 থাকবে। সাথে সাথে লক্ষ্য করুন কি হলো বিষয়টা, 3-র আগে 0টা কিন্তু উল্লেখ হয়ে গেল। সেম ভাবে এই বিষয়টা সেম ভাবে আমরা মিনিটের ক্ষেত্রে সেকেন্ডের ক্ষেত্রে কিন্তু উল্লেখ করতে পারি। তাহলে একদমই সহজ বিষয়, আমরা এখানে পুরো বিষয়টাকে কপি করে আমরা গেট মিনিট, তারপরে আমরা সেই দুইটা মেথডকে উল্লেখ করে দিচ্ছি। সেকেন্ডের বেলায় আমরা সেম মেথডটা উল্লেখ করে দিচ্ছি। তাহলে 44, আমরা একটু 15 সেকেন্ড 10 সেকেন্ড মনে হয় এখন, হ্যাঁ 10 সেকেন্ড একটু ওয়েট করি, দেখতে পারবো যখনই এখানে 60 সেকেন্ড আসবে, মানে 59-এর পরে 0 থেকে শুরু হয়, তাই না, তখন কিন্তু এটা ডাবল ডিজিট হয়ে যাবে, 58, 59, 60। এই তো এই বিষয়টাই কিন্তু আমরা চাচ্ছিলাম। তো আশা করি আপনারা এই ক্লাস থেকে কিছু না কিছু নিতে পারবেন। আমরা পরবর্তীতে আরো কিছু বিষয় দেখব পরবর্তী ক্লাসে। এই ক্লাসে আর কোনো কমপ্লেক্সে যাব না, কেননা এতটুকুই আশা করি যে একটু কমপ্লেক্সেই চলে গেল। এখন পরবর্তী ক্লাসে আমরা AM PM এই সম্পর্কে আরেকটু ধারণা নিব ইনশাআল্লাহ। তাহলে এ পর্যন্ত এই ভিডিও। সকলেই আমার জন্য দোয়া রাখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার এগুলো মাস্ট করতেই পারেন। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।